15 ফেব্রুয়ারির মধ্যে, ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন করতে যাচ্ছি এবং এটা একটা ফ্রি, ফেয়ার, পিসফুল, ক্রেডিবল এবং খুবই উৎসবমুখর একটা ইলেকশন হবে।
ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবেই, বিশ্ব নেতাদের প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন। আওয়ামী লীগ এলে গ্রহণযোগ্য হবে নির্বাচন, বলছেন জি এম কাদের। নৌকার ভোট লাঙ্গলে পড়ার আশা। তালিকায় না থাকায় শাপলা পাচ্ছে না এনসিপি, পছন্দের প্রতীক ছাড়া নির্বাচন না হতে দেওয়ার হুঁশিয়ারি। গাজা ইস্যুতে হামাসকে দুষলেন ডোনাল্ড ট্রাম্প, শান্তি প্রতিষ্ঠায় ব্যর্থতার দায় দিলেন জাতিসংঘকে। সুপার ফোরের গুরুত্বপূর্ণ ম্যাচে আজ মাঠে নামছে বাংলাদেশ, ভারতকে হারানোর সামর্থ্য রাখে দল, হুঙ্কার ফিল সিমন্সের।
We will try to play as best as we can and hope to force mistakes in India's armory. So that's the way you win games.
ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবেই। বিশ্ব নেতাদের সাথে বৈঠকে একটি গ্রহণযোগ্য সুষ্ঠু ভোট নিয়ে অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা তুলে ধরা হচ্ছে। এই সরকারের প্রতি তাদের পূর্ণ সমর্থন আছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যাওয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হিসেবে নিউ ইয়র্কে এক প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। এদিকে মঙ্গলবার সামাজিক উদ্ভাবনের মাধ্যমে অর্থায়ন গতিশীল করার বিষয়ে সরকারি বেসরকারি খাতের নেতাদের এক বৈঠকে যোগ দেন প্রধান উপদেষ্টা। জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এই অনুষ্ঠানের আয়োজন করে।
ফেব্রুয়ারিতে ইলেকশন হতে পারে না, হোক ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, হ্যাঁ, ফেব্রুয়ারির প্রথমার্ধে। তো সে বিষয়টাও জানানো এবং সেই যে আপনি 15 বছরের যে মিসরুল, যেই ধরনের অপকর্ম করা হচ্ছে সেগুলোর থেকে বাংলাদেশের যে ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য কি কি কাজ এই গভর্নমেন্ট করছে সে কাজগুলোও সবাইকে জানানো যে কি ধরনের রিফর্ম এই গভর্নমেন্ট এনেছে।
আওয়ামী লীগ সহ সব দল এলে গ্রহণযোগ্য হবে নির্বাচন, আর এবার নৌকার ভোট যাবে লাঙ্গলের কোর্টে, এমনটা মনে করেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। চ্যানেল 24কে দেওয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেন, অন্তর্বর্তী সরকার নয়, নতুন সরকারের অধীনে হতে হবে আগামী নির্বাচন। আশরাফুল আলম আকাশের রিপোর্টে বিস্তারিত।
আমাকে জেলে নিলে নেবে, মেরে ফেললে মেরে ফেলবে।
এটি হলো গণতন্ত্র, যে আমাকে সুযোগ দিতে হবে।
অবশেষে মুখ খুললেন তিনি।
দেশের জনগণ বলবে যে আওয়ামী লীগকে আমি চাই না, দেশের জনগণ বলবে যে আমরা জাতীয় পার্টিকে চাই না। সেই ভোটটা কিন্তু যদি জাতীয় পার্টি থাকে তাহলে এই ভোটটা কিন্তু বিএনপির ফেভারে আসবে এবং এটা জামাতের বিপক্ষে হবে।
গেল কয়েক মাস তাকে এবং তার দলকে নিয়ে জাতীয় রাজনীতি উত্তপ্ত হলেও নিশ্চুপ থেকেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের।
এবং তারা জামাতরা ধরে নিচ্ছে যে জাতীয় পার্টি আমাদেরকে সমর্থন করবে না, তারা হয়তো বিএনপিকে সমর্থন করবে।
দেড় দশক আওয়ামী লীগের সাথে পাছে থাকা জাতীয় পার্টিকে আবারও ব্যবহার করা হতে পারে ট্রাম্প কার্ড হিসেবে, যেখানে আওয়ামী লীগের ভোটে দলটিকে বসানো হবে বিরোধী দলের আসনে। সম্প্রতি চাউর হওয়া এমন অভিযোগ সরাসরি অস্বীকার না করলেও নৌকার ভোট লাঙ্গলে পড়ায় আত্মবিশ্বাসী তিনি।
আওয়ামী লীগের যারা ভোটার তাদের কি সিটিজেনশিপ ক্যান্সেল করা হয়েছে? তাদের কি ভোটার তালিকায় নাম থাকবে না? তারা কি ভোট দিতে যেতে পারবে না? এরকম কি কোনো ডিক্লারেশন হয়েছে? তো তারা কোথাও ভোট দিবে, তারা যদি আমার পার্টিতে ভোট দেয়, এটা আশঙ্কা কেন? যদি ভোট দিতে হয় তারা আমাদেরকে দেবে, আমরা না থাকলে তারা বিএনপিকেও দিতে পারে। যদি বিএনপির সঙ্গে একটা ভালো বিএনপি যদি সুযোগ সুবিধা দেয়, তারা ক্ষমতা আসলে তাদেরকে ডিস্টার্ব করবে না, তাহলে তাদেরকেও দিতে পারে। তারা জামাতকে দিবে না।
জি এম কাদের মনে করেন আওয়ামী লীগ সহ সব দল অংশ নিলে গ্রহণযোগ্যতা বাড়বে আগামী নির্বাচনের।
বিএনপি এবং জামাতরা মিলে একটা ইলেকশন করতে চাচ্ছেন, একেবারে সিমিলার এবং একই ধরনের স্টাইল। তাহলে ওই নির্বাচনে যোগদান করলে যদি ফেসিবাদের দোসর হওয়া যায়, তাহলে এই নির্বাচনে করে যারা আসবেন তারা ফেসিবাদের দোসর কেন হবেন না? তবে সকলকে নিয়ে নির্বাচন না করলে ভালো নির্বাচন হবে না, এটা বললেই আমি দেশদ্রোহী। এবং জামাতকে যখন ক্যান্সেল করা হয়েছে আমরা বাধা দিচ্ছি, এগুলো দেশের জন্য মঙ্গল বয়ে আনে নাই, এখনও আমরা সেটাই দেখছি।
বিএনপিকে কোণঠাসা করে জামাতকে সামনে আনার চেষ্টা চলছে। ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে এমন অভিযোগ করে জি এম কাদেরের দাবি, ভোটের আগে গঠন করতে হবে নতুন সরকার।
একটা ভালো গভর্নমেন্ট আসুক, যারা ভালো বলতে আমি বুঝি যারা নিউট্রাল গভর্নমেন্ট, এবং তারা সব দলকে নিয়ে একটা নির্বাচন করুক। ফেব্রুয়ারিতে নির্বাচন ওনারা করতে চাচ্ছেন না, আমি যা বুঝি, যে কোনো একটা বাহানা নিয়ে পিছাতে চাচ্ছে। কোনো কারণে যদি পিছাতে না পারেন তাহলে ওরা যেটা করবেন, ওনারা যে নির্বাচন করবেন সেখানে কিন্তু বিএনপিকে অনেকটা কোণঠাসা করে ফেলা হয়েছে আমার ধারণা মতো।
সম্প্রতি আরেক দফা ভাঙনে জাতীয় পার্টি আরও শক্তিশালী হয়েছে বলে দাবি জি এম কাদেরের।
তারা নিয়ে চলে গেছেন, এগিয়ে গেছে। সরকার যদি তাদেরকে ষড়যন্ত্রমূলকভাবে শেখ হাসিনার স্টাইলে কিছু করতে চান করতে পারেন, we don't care, we are with the people.
Ashraful Alam Akash, Channel 24, Dhaka.
দলীয় প্রতীক হিসেবে শাপলা পাচ্ছে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি, একথা জানিয়েছে নির্বাচন কমিশন। ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব জানান, তালিকায় না থাকায় কোনো দলকেই প্রতীক হিসেবে শাপলা দেওয়া হচ্ছে না। তবে শাপলার প্রতীকেই আগামী নির্বাচন করতে নিজেদের অনড় অবস্থানের কথা জানান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
যাত্রা শুরুর ৪ মাস পর জুনে দলীয় নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন করে এনসিপি। সাথে দলীয় প্রতীক হিসেবে দাবি করে শাপলা।
তবে ঠিক একই আবেদন এর আগেই করে রেখেছিল নাগরিক ঐক্য, যদিও প্রতীকটি দেয়া হয়নি দলটিকে। এরপর জাতীয় প্রতীক শাপলা কোনো দলের প্রতীক হতে পারে কিনা তা নিয়ে রাজনীতিতে কম জল ঘোলা হয়নি। বহু তর্ক বিতর্কের অবসান শেষে নির্বাচন কমিশন জানায়, দল হিসেবে নিবন্ধন পেলেও প্রতীক হিসেবে এনসিপিকে দেয়া হচ্ছে না শাপলা।
এনসিপি শাপলা প্রতীক পাচ্ছে না, কারণ হচ্ছে যে আমাদের 115টার যে শিডিউলটা করা হয়েছে সেখানে শাপলা প্রতীক নেই। নিয়মটা হচ্ছে যে প্রতীক যেটা আছে সে প্রতীকের ভিতর থেকে একটা নিতে হবে। সে প্রতীকে যদি শাপলা প্রতীক না থাকে তাহলে দেওয়ার সুযোগটা কোথায়?
তবে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাফ কথা, শাপলার প্রতীক নিয়েই নির্বাচনে অনড় তারা।
শাপলা প্রতীক না দেবার কোনো আইনগত যুক্তি তারা নির্বাচন কমিশন আমাদেরকে দেখাতে পারেনি। ফলে আমরা এখন পর্যন্ত শাপলা প্রতীকই অটল আছি। নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে সিদ্ধান্ত নিলে আমরা আমাদের চূড়ান্ত প্রতিক্রিয়া জানাবো।
দলটির আরেক নেতা উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম এক ফেসবুক পোস্টে দাবি করেন, শাপলা প্রতীক পেতে আইনগত বাধা নেই, তাই প্রতীকটি তাদের দেয়া না হলে নির্বাচন কিভাবে হয় এবং কে কিভাবে ক্ষমতায় যায় তাও দেখে নেয়ার হুঁশিয়ারি দেন তিনি। Ashikin Prince, channel 24, Dhaka.
আলোচনায় কলকাতার গণমাধ্যম এই সময়কে দেয়া বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎকার, যেখানে তিনি বলেন, জাতীয় নির্বাচনে বিএনপির কাছে ৩০টি আসন চেয়েছে জামায়াতে ইসলামী, পাশাপাশি আওয়ামী লীগ ও জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করুক এমনটাও চাওয়া তার। তবে গণমাধ্যমে পাঠানো বার্তায় বিএনপির মিডিয়া সেল জানায়, সাক্ষাৎকারে এমন বক্তব্য দেননি মির্জা ফখরুল। তার বক্তব্য ভুলভাবে উপস্থাপিত হয়েছে, যা বিভ্রান্তিকর। এ ধরনের সংবাদ প্রকাশের নিন্দা জানিয়ে জনগণকে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ করেন তারা। বিএনপি মহাসচিবের সাক্ষাৎকারটি সোমবার কলকাতার এই সময় অনলাইনে প্রকাশিত হয়। নির্বাচন সামনে রেখে কাউকে মনোনয়নের সবুজ সংকেত দেয়নি বিএনপি, জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আর স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমানের অভিযোগ, রোডম্যাপ ঘোষণার পরও পিআর পদ্ধতির নামে নির্বাচন বানচালের অপচেষ্টা চলছে।
তারা চেষ্টা করছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য। পিআর পদ্ধতির মাধ্যমে কথা বলে বিভিন্ন সময় যখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হয়ে গেছে, তারপরেও তারা রাজপথে আন্দোলন করছে।
কোনো নির্বাচনী এলাকায় কোনো প্রার্থীকে গ্রিন সিগন্যাল বা সবুজ সংকেত দেয়া হয়নি। বিএনপির মনোনয়ন দেওয়া হয় তার নিজস্ব গঠনতান্ত্রিক উপায়ে, কোনো সবুজ সংকেতের মাধ্যমে নয়।
গাজীপুরের টঙ্গীতে রাসায়নিকের গুদামে অগ্নিকাণ্ডে দগ্ধ ফায়ার সার্ভিস কর্মীর মৃত্যুতে শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার এক শোক বার্তায় শামীম আহমেদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন প্রধান উপদেষ্টা। গভীর সমবেদনা জানান নিহতের পরিবারের প্রতি। পাশাপাশি চিকিৎসাধীন থাকা ৪ ফায়ার সার্ভিস কর্মী ও স্থানীয় তরুণের দ্রুত সুস্থতা কামনা করেন তিনি। সোমবার টঙ্গীর সাহারা মার্কেট এলাকায় কেমিক্যালের গুদামে আগুন নেভাতে গিয়ে দগ্ধ হন ৫ ফায়ার সার্ভিস কর্মী সহ ৬ জন। এবার পেছালো চাকসু নির্বাচন। ১২ অক্টোবরের পরিবর্তে ভোট ১৫ অক্টোবর। বিকেলে নির্বাচন কমিশনের সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তৃতীয় দিনের মতো কর্মবিরতি পালন করেন কর্মকর্তা কর্মচারীরা।
সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ ছেদ পড়ল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে। প্রচারণার সময় কম পাওয়ায় ভোটের তারিখ পেছানোর দাবি জানান অনেক প্রার্থী। তারই প্রেক্ষিতে মঙ্গলবারের সভায় নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেয় ১২ অক্টোবরের পরিবর্তে ভোট হবে ১৫ অক্টোবর। একই সাথে মনোনয়নপত্র প্রত্যাহার একদিন বাড়িয়ে করা হয় বুধবার।
আবদার করছে, কিন্তু আমরা সেই আবদারটাকে আজকে আমাদের কমিশন শিক্ষার্থীদের পক্ষেই মতামত দিচ্ছে সবাই। সেই কারণে আমরা 15 তারিখ রিশিডিউল করেছি আমাদের 12 তারিখের ইলেকশনটা।
৩ দিন ভোট পেছনে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন শিক্ষার্থীরা।
ছুটির পরপরই প্রচারণার সময়টা খুবই কম। তো আমরা এই জায়গা থেকে মৌখিকভাবে অনেকেই এই প্রস্তাবটা করেছিলাম নির্বাচন কমিশনে।
অবশ্যই প্রত্যেক শিক্ষার্থী, প্রত্যেক ভোটার বা প্রত্যেক যারা প্রতিনিধি আছেন তারা সবাই এটাতে সন্তুষ্ট।
এদিকে রাকসু নির্বাচন পেছানোর কারণে অনেকটাই শান্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়। তবে তৃতীয় দিনের মতো কর্মবিরতি পালন করেন কর্মকর্তা কর্মচারীরা। তালাবদ্ধ রাখা হয় বিভিন্ন ভবন, হয়নি ক্লাস পরীক্ষা।
যতক্ষণ পর্যন্ত আপনার এটা কোনো সুরাহা বা প্রশাসনের যদি কোনো ইতিবাচক সাড়া না পেলে এটা চলমান থাকবে।
তদন্ত কমিটির যে কোনো কিছু বিচার আজ পর্যন্ত হয়েছে আমরা কি এটা দেখেছি? এটা তো একটা দীর্ঘসূত্রিতায় ফেলা।
তড়িৎ গতিতে ব্যবস্থা না হয়, এটা কিন্তু পরবর্তীতে আরো অব্যাহত থাকবে। আমাকেও মেরে দিতে পারে, কেন আমি মাইর খাবো?
২৮ সেপ্টেম্বর থেকে ২ অক্টোবর পর্যন্ত পূজার ছুটিতে বন্ধ থাকবে ক্যাম্পাস। খোলার পর ফের সরব প্রচারণা দেখা যাবে প্রার্থীদের।
৫ই অক্টোবর খুললে এক সপ্তাহ তারা তাদের প্রচার প্রচারণার জন্য ভোটারদের কাছে যাওয়ার সুযোগ পাবে এবং সেই আনন্দ উৎসব মুখর একটা পরিবেশ তারা সুযোগ পাবে এক সপ্তাহ, তারপরে ইলেকশন।
আগামী ১৬ অক্টোবর হবে রাকসু নির্বাচনের ভোট। নাদিম হোসেন, channel 24।
চাকসু নির্বাচনে এখনো শুরু হয়নি আনুষ্ঠানিক প্রচারণা, এমনকি তৈরি হয়নি কোনো প্যানেলের ইশতেহার। তবে থেমে নেই প্রার্থীদের তৎপরতা, নানাভাবে এখনই যাচ্ছেন ভোটারদের কাছে, দিচ্ছেন নানা প্রতিশ্রুতিও, যেখানে আবাসন, যোগাযোগ সহ মূল সমস্যাগুলোই বেশি প্রাধান্য পাচ্ছে। তবে এক বছরের জন্য নির্বাচিত হয়ে কতটা কাজ করা যাবে সেই বাস্তবতাকে সামনে রেখে প্রতিশ্রুতি দেওয়ার কথা বলছেন কেউ কেউ।
দীর্ঘ ৩৫ বছর পর অনুষ্ঠিত হতে যাওয়া চাকসু নির্বাচনের হাওয়া এখন পুরো ক্যাম্পাস জুড়ে। এখনও চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ না হলেও প্রতিদিনই ব্যস্ত সময় কাটছে প্রার্থীদের। আনুষ্ঠানিক প্রচারণা শুরু না হলেও গণমাধ্যম আর শিক্ষার্থীদের কাছে বিভিন্ন উপায়ে নানা প্রতিশ্রুতি তুলে ধরছেন প্রার্থীরা, যাতে বিশ্ববিদ্যালয় দীর্ঘদিনের সমস্যা আবাসন এবং যোগাযোগই বেশি প্রাধান্য পাচ্ছে। তবে এক বছরের জন্য নির্বাচিত সংসদ সীমিত সময়ের মধ্যে কিভাবে সব সমস্যার সমাধান করবেন সে বাস্তবতাও উপলব্ধি করছেন প্রার্থী ও ভোটার দুপক্ষই।
সে সমন্বয় করে হোক, যেভাবে হোক প্রশাসন থেকে সেটা আদায় করে দেবে। কিন্তু যখন এটা চলে যায় যে একটা দাতব্য প্রতিষ্ঠান, আমি যদি হয়ে যাই তাহলে এই করে দেব, লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা ইনভেস্ট হয়ে যাবে, তো এটা আসলে ছাত্র রাজনীতির সাথে যায় না।
2300 একরের ক্যাম্পাস, তো আমরা তো 10টি হল শুরু করতে পারি। 10টি হল শুরু করুন, শিক্ষার্থীরা বুঝুক যে না ছাত্র সংসদ কাজ শুরু করছে, কাজ চলমান থাকবে, তাহলে হয়তো একটা সময় যা 22,000 শিক্ষার্থীর যে হল আবাসন সমস্যা এটা দূর হবে।
প্রতিশ্রুতি বাস্তবায়ন করা আমাদের শিক্ষার্থীদের কাজ না, সেটা বাস্তবায়ন করবে হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আমরা শিক্ষার্থী হিসেবে, আমরা ছাত্র সংগঠন হিসেবে, আমরা আমার দাবির ব্যাপারে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জবাবদিহিতার আওতায় আনবো।
আবার প্রতিশ্রুতি দিতে গিয়ে যেন আকাশকুসুম স্বপ্ন না দেখান প্রার্থীরা, সেই কথাও বলেন শিক্ষার্থীরা।
আসলে আমাদের বাস্তবধর্মী চিন্তা করা উচিত যে আসলে একজন শিক্ষার্থীর মূলত সমস্যাটা কি, এবং আমাদের এই নিয়ে আরও বেশি অ্যানালাইসিস করা উচিত।
বা আমি যাকে ভোট দিব আমি যেন সেটা যাচাই করেই কিন্তু দিব। এটা কিন্তু গ্রামের নির্বাচন না বা জাতীয় সংসদের নির্বাচন না, আমি শুধু মার্কা দেখে ভোট দিলাম।
হুটহাট আমি সব করে দিব, মানে দৃঢ়তার সাথে প্রত্যয় ব্যক্ত করতেছি, কিন্তু পরে তো এটা সম্ভব হয় না। এগুলো আসলে বলার জন্য বলা আর কি।
অনেক প্রার্থীকে দেখছি যে তারা অনেক মানে আলাদিনের চেরাগ পেয়ে গেছে, মনে হচ্ছে তারা এই পদটা পাইলেই তারা সমস্ত সমস্যা সমাধান করে ফেলবে।
চাকসুর গঠনতন্ত্রে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয়ের মানোন্নয়নে শিক্ষার্থী, শিক্ষক ও প্রশাসনের সম্পর্ক বৃদ্ধিকে। সেই সংযোগ স্থাপনে নির্বাচিতরা বড় ভূমিকা রাখবে বলে আশা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের।
একসাথে আলাপ করে যদি কাজগুলো করে তাহলে এগুলা সুন্দর হবে। আর যদি দুইটা বিক্ষিপ্ত এন্টিটি হিসাবে কাজ করে তাহলে একজনের কাজের পরিধির মধ্যে আরেকজন ঢুকে যাওয়ার কি থাকে, সম্ভাবনা থাকে।
১৫ অক্টোবরের নির্বাচনে চাকসুতে ১৫টি হলের ১৪টি পদে এবং কেন্দ্রীয় সংসদের ২৮টির ২৬টিতে ভোট হবে। মোট ভোটার প্রায় ২৮,০০০।
Iben Mir, channel 24, Chattogram.
DUCSU নির্বাচনে অনিয়মের অভিযোগ তুললেন পরাজিত বিভিন্ন প্যানেল প্রার্থী। প্রশাসনের দৃশ্যমান পদক্ষেপ না থাকায় ক্ষোভও জানান তারা। তবে ভিপি সাদিক কায়েম প্রার্থীদের গণতান্ত্রিক চর্চায় সাধুবাদ দেন, যদিও স্বচ্ছতার প্রশ্নে নিরুত্তর উপাচার্য নিয়াজ আহমেদ খান।
ডাকসু নির্বাচনের ১৩ দিন পেরিয়েও অনিয়মের অভিযোগ। ভোট গ্রহণ ও গণনা প্রসঙ্গে এবার লিখিত অভিযোগ নিয়ে প্রশাসনের সদুত্তরের খোঁজে উপাচার্য কার্যালয়ে যান বিভিন্ন প্যানেলের পরাজিত প্রার্থীরা। ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান, স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী উমামা ফাতেমা এবং বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের ভিপি প্রার্থী আব্দুল কাদের সহ কয়েকজন তাদের অভিযোগ দাখিল করে। সেই সাথে ক্ষোভ জানান প্রশাসনের ভূমিকা নিয়ে।
এই ব্যালট পেপার কে ছাপিয়েছে, কারা এখানে ছিল, তার সম্পর্কে প্রপারলি তদন্ত করে এই জাতিকে এবং পুরো বিশ্ববিদ্যালয়কে তার সম্পর্কে জানানো এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এখন প্রধানতম দায়িত্ব হয়ে পড়েছে বলে আমরা মনে করি।
এই যে কোশ্চেনগুলো অ্যারাইজড হয়েছে বা বিভিন্ন আবেদনগুলো পড়েছে, তাদের মধ্যে নানান ছলচাতুরি করা বা তাদের মধ্যে নানান ধরনের একটা চেষ্টা আছে এই প্রশ্নগুলোকে এড়িয়ে যাওয়ার।
নির্বাচিত প্রার্থীদের নিয়ে আমাদের কোনো কনসার্ন নাই। আমাদের কনসার্ন হচ্ছে নির্বাচন কমিশন এবং তার কার্যক্রম নিয়ে। শিক্ষার্থীরা কয়েকটা বিষয় তারা সন্দিহান।
প্রার্থীদের এসব অভিযোগ নিয়ে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের কোনো উত্তর না দিয়েই উপাচার্য কার্যালয় থেকে বেরিয়ে যান নিয়াজ আহমেদ খান।
দ্বিতীয় যে কারণে এটি গুরুত্বপূর্ণ,
তবে এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক অনুষ্ঠানে ভিসি বলেন, ডাকসু নির্বাচন নিয়ে যে পরিমাণ চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়েছে তা কেবল শিক্ষার্থীদের কল্যাণেই।
এই পুরো প্রক্রিয়াটিতে যে পরিমাণ যুদ্ধ এবং যন্ত্রণা সহ্য করলাম, এটি করেছি তোমাদের প্রতি মমতার অংশ হিসেবে। This is an opportunity given to you, make full use of it. Don't let go of this opportunity.
DUCSU নির্বাচন নিয়ে কয়েকজন প্রার্থীর লিখিত অভিযোগের প্রসঙ্গে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় নবনির্বাচিত ডাকসু ভিপি বিষয়টিকে গণতান্ত্রিক চর্চা আখ্যা দিয়ে সাধুবাদ জানান।
সবাই ভোট গণনার সময় একসাথে ছিল, তো এই সব বিষয়গুলো আমাদের কাছে পরিষ্কার এবং সবগুলোর হচ্ছে সিসিটিভি ফুটেজ আছে এবং যেই দাবিগুলো উত্থাপন করেছে আমরা এগুলোকে সাধুবাদ জানাই। এটা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের দায়িত্ব তাদেরকে সহযোগিতা করা এবং সব কিছুর আনসার দেওয়া।
জোমাতুল বিদা, channel 24, ঢাকা।
টাকা দিলেই মিলবে সেনাবাহিনীতে চাকরি, রেট ৫ থেকে ১২ লাখ টাকা। রাজধানীতে এমন প্রলোভন দিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে একটি চক্র, যার মূল হোতাসহ ৬ সদস্যকে গ্রেপ্তার করেছে র্যাব।
রাজধানীর মিরপুরের একটি হোটেলের সিসি ক্যামেরার দৃশ্য এটি। সাধারণ চোখে যে কারোই মনে হবে হোটেলে খাওয়া দাওয়ায় ব্যস্ত মানুষ, তবে সবার আড়ালে এখানে বোনা হচ্ছে প্রতারণার ভয়াবহ ফাঁদ। সিসি ফুটেজে লাল ক্যাপ মাথায় যাকে দেখা যাচ্ছে তার নাম সোহেল। নিজেকে পরিচয় দেন সেনাবাহিনীর মেজর হিসেবে। নিজের সেই পরিচয় ব্যবহার করে মিরপুরের একটি হোটেলে দুই ভুক্তভোগীকে নিয়ে যাওয়া হয় সেনাবাহিনীতে চাকরি দেওয়ার কথা বলে। সেখানে বসেই হয় টাকার লেনদেন। ভুক্তভোগীদের এমন কিছু অভিযোগের ভিত্তিতে মাঠে নামে র্যাব। হাতে নাতে গ্রেপ্তার করা হয় এক প্রতারক চক্রকে।
লন্ডন প্লেসে আমাদেরকে নয়তলায় রাখা হয়, রেখা সেরে ওখানে নিয়োগপত্রটা দেওয়া হয় যে আপনাদের চাকরি হয়েছে, এখন টাকার ব্যবস্থা করেন।
টাকা 5 লাখ দেওয়ার পরে আমরা বাড়িতে গেলাম। যাওয়ার পরে আমার যে বড় ভাই চাকরি টাকরি করে তাদেরকে দেখাইলাম, তারা বললো সিগনেচার এটা ভুয়া, অ্যাপয়েন্টমেন্ট এটা ভুয়া।
মিরপুর র্যাব ৪-এর কার্যালয়ে সংস্থাটির কর্মকর্তা জানান, লোকাল এজেন্ট নিয়োগ করে টার্গেট ঠিক করে চক্রটি। সেখান থেকেই সংগ্রহ করা হয় ভুক্তভোগীদের মোবাইল ফোন নম্বর।
তারা পেশাদার এই সংঘবদ্ধ প্রতারক চক্র। মূলত তারা বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী, আর্মড ফোর্সেস ডিভিশনের বিভিন্ন বাহিনী, ঊর্ধ্বতন অফিসারের পরিচয় দিয়ে তারা এই নিয়োগ প্রক্রিয়ায় ভুয়া নিয়োগ প্রতারণা করে আসছে দীর্ঘদিন ধরে।
এই প্রতারক চক্রের কেউই কোনো বাহিনীতে কখনো যুক্ত ছিলেন না বলে নিশ্চিত করে RAB. Kazi Faisal, channel 24, Dhaka.